আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এভরিওয়ান, আশা বিশ্বাস সকল অনেক ভালো আছেন। এটি হচ্ছে নোয়াখালী সদর উপজেলার বিশ নং আন্ডারচর ইউনিয়ন, যার পুরোটাই হচ্ছে পানির ভিতরে। গত দশ থেকে পনেরো দিন যাবৎ আমি যতটুকু মনিটরিং করছিলাম, দেখেছিলাম যে দশ থেকে পনেরো দিন যাবৎ মানুষ হচ্ছে খাবার রান্না করতে পারতেছে না। ইভেন কালকে একটা মহিলার কথা শুনে আমার খুবই আমি খুবই হতাশ হয়ে গিয়েছিলাম যে তার কথা হচ্ছে যে সে আপনার আচ্ছা সকালবেলা চাল ভিজিয়ে খেয়ে তারপর ওষুধ খেয়েছে। সো এখানের মানুষ আমরা যারা ত্রাণ নিয়ে আসতেছি, স্বেচ্ছাসেবী ভাইরা একটু এটা একটু ড্রাইভ দিবেন, ফলো আপ দিবেন, যেন হচ্ছে এই সকল অঞ্চলের মানুষগুলোর প্রতিও যেন কিছুটা হেল্প হয়। কেননা হচ্ছে যারা আমরা আসতেছি ত্রাণ নিয়ে আসছি, তারা হচ্ছে কালো রোডগুলোতে আসতেছি, অর্থাৎ পাকা রোডগুলোতে আইসা ওখানে আমরা পাকা রোডগুলোতে আইসা ওখানে আমরা ত্রাণ নিয়ে যাই। তারপরে ওখানে আমরা ত্রাণ নিয়ে যাওয়ার কারণে এই যে তার এ পাশে যে এই রাস্তাগুলো রয়েছে, ছোটোখাটো যে রাস্তাগুলো রয়েছে, যেখানে পানি এক মাজা, কোনো জায়গায় এক বুক, তারপরে কোনো জায়গায় এক গল পানি রয়েছে, এই সকল রাস্তাগুলোতে আমরা ত্রাণ নিয়ে আসতেছি না। সো সবাইকে আমি আকুল আবেদন করতেছি এটার জন্য যে আপনারা যারা ত্রাণ নিয়ে আসতেছেন তারা একটু আগে দেখবেন, আগে একটু তারা দেখবেন যে এইসব এই সকল এলাকাগুলোতে একবার ত্রাণ নিয়ে আসা হয়েছে কিনা, এটা একটু দেখবেন। অবশ্যই একই জায়গায় আমরা বারবার ত্রাণ না দিয়ে আরও ভিতরগত যে রাস্তাগুলো রয়েছে ওগুলোতে একটু খোঁজখবর নেওয়ার জন্য সর্বোচ্চ ট্রাই করব। হ্যাঁ, আশা করি আপনারা যারা আছেন স্বেচ্ছাসেবী ভাইরা এদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর এখানে।